হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হইল সকাল আর ঘড়ি নয়টা বাজে। তো আমার বাগনা বাগনি সব স্কুলও গেছেন গি, তারা দিয়ে আইছেন। আর স্কুল থেকে আইয়া আফাইন নুডলস রান্ধিসলা, তো নুডলস রান্ধিছেন বড় আফায়, তো ছোটো আফার গড় ফাটাইয়া দিছেন। এখন আমরা অন খাইমু। আর আফারে কইছি আর কিছু নাস্তা বানাইতা না, চা করিলিতা খালি। আর বেশি আমি ওভার খানি খাইতামও চাইলাম না। আর তারা গড় খাওয়া আওয়ায় একটু ওভার খানি হয়ে যার, কারণ মেহমান গড় আইলে আসলে না খাইয়া রোয়া যায় না, তারা জোর করেও খাওয়ায়। এখন ইউসুফ রাহমারে খাবাই আনলে বাদে আমি খাইমু। আর এখানে ইউসুফ আইলেও এখন যাইতো চায় না, এখানে আইয়া ফুফুর করে বাইআইন পায় নানি। আর আমার বড় ননহরির তো তিনজন খালি ফুয়া, আর এখানে আইয়ালে তো তানোর মিল হয় নানি, আর এখান থেকে যাইতা চাইন না। আর ছোটোজন বেশি আর কি, ছোটো ননহরির ঘরত থাকেন। তো এই ঘরত আমার খালি বাগনিন, তো ইনো আইলে তা তাই নাকি ফুরিন তো লগে বেশি থাকতা বালা ফাইন, আর ইউসুফ বেশি ফুয়াইন তো লগে থাকতা বালা ফাইন। তো দুইজন দিয়ে আইলে দুই ঘর রাখা লাগে। তো কোনো সময় আইলে বড়জনের ঘর থাকি ইউসুফরে আনা যায় না, কইব না আমি হি ঘরে যাইতাম না, আমি ও ঘরে থাকতাম। আর রাহমার কইবা রাহমা অন্য যাইতো, আফসার ঘরও যাইতো, আমার বাগনির নাম আফসা আর কি, তো কইবা আফসার ঘরে যাইতো। তো এখানেও আমি দেখতে পারা চাও রেডি, আফাই চা রেডি করে লাইছেন। তো এখানেও কেক কাটছেন একটা লেমন কেক, আর এগুন দুলাভাই আনছেন। তো বাচ্চাইতে একটু বেশি ভালো পাইন, আর আমার কাছে জানি না অত বেশি ভালো লাগে না, কারণ বেশি মিঠা নানি, আর আমি অত বেশি মিঠা কেক খাইতাম পারি না, একটু কম মিঠা হইলে ভালো লাগে। আর আমি যে কোনো সময় বানাইলে আমি একটু কম মিঠা দিয়া বানাই। আর একটা হইল গিয়ে বাটার কেক, আর একটা কি লেমন কেক। তো এগুন খাইতে বাদ লাগে না, এমনি মজা আছে, কিন্তু মিঠা বেশি আর কি। আমি জানি না, আমার কাছে অত ভালো লাগে না। তো বাচ্চাইতে খাইন এগু একটু ভালো ফাইন, বাটার কেক যেগু এগু ইউসুফিতা একটু ভালো ফাইন, তো তারা খাইন। তো যাই হোক, আমার নাস্তাটা আমি শেষ করিয়া এখন বড়াফার ঘরে যাইমু। ইনো আইয়া দেখি বড়াফার জামাইয়ে তাইন গাজরের হালুয়া বানাইরা। তো কি একটু একটু শ্যুট করাম। আর যেহেতু আমার বাসাত নাই, আমি তো আপনার লগে কিচ্ছু শেয়ার করতাম পারতাম না। আর আপনারা লগে কিচ্ছু শেয়ার না করলে আমি জানি না আমার ভালো লাগে না। আর অনেক কমেন্ট আয় আমার ব্লগ না ছাড়লে সবে আমার ব্লগটা মিস করেন, ও তার দায় আর কি আমি আপনার লগে সবটা শেয়ার করাম। যেহেতু আমার নন হরিন্তর বাসাতে আইছি, আর তারা গড় কিলা এনজয় করাম, সবটা সবটা আপনারা লগে শেয়ার করাম। তো এখানেও দুলাবাইয়ে ফার্স্টে ঘি দিছইন, আর দিছইন তেজপাতা, এখন সামান্য পাউডার দিরা, এলাচির পাউডার আর ডালচিনির পাউডার। তো দুইটা একটু একটু দিছইন, আস্তা আর দিছইন না, আর তেজপাতা তো খালি দিছইন। এখন একটু এগুন তরে বাজিয়া নিরা। তো আমার বড় দুলাভাই এসব তো জানইন, রান্দাও জানইন, তান্দুরি তারপরে চিকেন টিকিয়া সব তো জানইন, কিন্তু আমি <laughs> তাই তো দিনও খামও তখন না নি, ওটার দায় আর আসলে সবটা শেয়ার করা হয় না। এখন চিনি দিছই নাকি, চিনি এটা আন্দাজ মতো দিছইন, অত বেশি মিষ্টি দিছইন না। আর আমি মনে করি কম মিষ্টি আমি একটু পছন্দ করি, তবে মিষ্টি যেটা এটা আমি আবার কম মিষ্টি খাইতাম পারি না, একটু মিষ্টি মিষ্টির মতো না হইলে হয় না। কিন্তু অন্য যে কোনো জিনিস বানাইলে বা হালুয়া বা যে কোনো জিনিস সেমাই টেমাই এটা যদি একটু কম মিষ্টি হয় তবু খাওয়া যায়। আর মিষ্টিটা কিন্তু আমি কম মিষ্টি খাইতাম পারি না। আর তারপরে দইটাও দইটাও পারফেক্ট মিঠা না হইলে আমি খাইতাম পারি না। তো যাই হোক, দুলাভাইয়ের ক্যারট গুণ পেস্ট করছিলা আর এখন একটু বাজিয়া নিরা। আর এটা আসলে রেসিপিও নাই, দুলাভাইয়ে জেলা কি তাইন বানাইন ওলাও আমি দেখাইলাম। আর আশা করি আমার আজকের ব্লগটা আপনারা কাছে ভালো লাগবো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে লাইছেন তারা thank you so much. আর গত পর্বত কইছিলাম আমার শ্বশুর বাড়ি কোনানো, তো শ্বশুর বাড়িটা কইছি, কিন্তু এখন আমার আগে খালি কমেন্ট আয় যেনে আমার শ্বশুর বাড়ি বিয়ানীবাজার কইছি, কিন্তু কোন গ্রাম কইছি কেন কইছি না। তো আমার শ্বশুর বাড়িটা হইল গেরি দাসুরা পড়ছে, আর এটারে দাসুরা হয়, গ্রামের নাম আর কি দাসুরা। তো আমার বাড়ি হইলে গেরি ছাতক কইছি, আমরা হইলে ছাতক থানা পড়ছে এটা। তো ছাতকর খান্দাত নাই, একবারে মেইন ছাতক নাই আমার বাড়ি। আর এটা কি গ্রাম গ্রাম পড়ছে আর কি দুলার বাজারও খান্দাত, কিন্তু আমার গ্রাম কইলে অবশ্যই চিন্তা নাই, কারণ এক এরিয়ার মাঝে তো অনেক অনেক <laughs> গ্রাম থাকে, তো এটা তো চিনার কথাও নাই, সবে নাও চিনতে পারেন। তাদের দুলার বাজারও খান্দাত অবশ্যই আপনারা চিনতে পারেন, দুলার বাজার তো কম বেশ মানুষে চিনইন। তো দুলার বাজার থেকে আর কি বেশি দূরই নাই আমরার বাড়ি। আর আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর কালকের ব্লগও আসলে বহুত কমেন্ট হল আইছে, মানে বহুত মানুষ আমার ছাতক কি বিয়ানীবাজারি, আমার শুনিয়া সব সত্যি অত খুশি লাগছে যেন আমার ছাতকি মানুষে আর আমার বিয়ানীবাজারি মানুষে আমার ব্লগটা দেখেন। আর কিতা কইতাম আপনারা thank you দিয়া আসলে কম হয়ে যাব, আপনারা লাগি অনেক অনেক ভালোবাসা রইল আমার মন থাকি অন্তর থাকি। ওলা সব সময় আমার পাশে থাকবা, আমার ওলা সাপোর্ট করিয়া যাইবা। আর সামনে দিয়ে আপনারা লগে আমি আরও সুন্দর সুন্দর ব্লগ জেলা প্রেজেন্ট করতে পারি। আর আসলে সত্যি কথা যেখান আপনার ভালোবাসার কারণেও আমি মানে ব্লগটা করার মানে উৎসাহিত বাড়ে, আর নাইলে কিন্তু আমি ব্লগ করতাম পারতাম না। আমি সুন্দর সুন্দর কমেন্ট পাই, সুন্দর সুন্দর কথা অকল শুনলে আমার আসলে সত্যিও ভালো লাগে। সবে আমারে কইবা যে সময় আফা তোমার ব্লগটা দেখতে ভালো লাগে, আমি ছাতক থাকি বা আমি কানাডা থাকি তোমার ব্লগ দেখি, কেউ কইবা আমি লন্ডন থাকি তোমার ব্লগ দেখি। এখন সময় আমার নিজরে অত গর্বিত লাগে যেনে আমি যদি ইউটিউব না করতাম তাহলে অত মানুষের ভালোবাসা পাইতাম না, কোনো সময়ও পাইতাম না। তো কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আর সবে যে সময় সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভালো লাগে। তো কালকের যে কমেন্ট অকল পাইছি আরও বেশি ভালো লাগছে। আর অনেক আফা অকল আসেন বাংলাদেশ থাকিও দেখেন। তো যাই হোক, আপনারা সব সময় আমার পাশে থাকবা, আর আপনারা লাগি অনেক অনেক দোয়া রইল। এখানেও দেখতে পারছেন আমি মারতে মারতে আসলে কিতা কিতা ইনো লইলাম কইলাম না। তো মাংস মাংস খাইতে খাইতে আমার ননহরিরে কইছে আজকে কিচ্ছু রান্ধিও না, শুধু খালি শুটকি ভর্তা করো, কারণ আমি জানি না মাংস খাইতে খাইতে এখন আর জানে এখন না মাংস খাইতাম। আর এখন শুটকি ভর্তা দিয়ে আজকে শুধু ভাত খাইমু। আর আছে তরকারি সব তো রইছে, গতকালকে যেটা রান্ধা হয়েছিল সবটা তরকারি রয়েছে। আর যেহেতু ইনো দুই নন হরিয়া আসইন, যেসা এক গড় খাওয়া যাইব, খাওয়ার লাগি কোনো টেনশন নাই। আর শুটকি ভর্তা হয়ে গেলে তো আমার আর কিচ্ছু লাগে না, আমি মানে পেট ভরি ভাত খাইতাম পারি খালি ভর্তা দি। আর এই ভর্তাটা এখন আফাইন রসুনও দিছইন পেঁয়াজ দিয়া, আর এগো বাংলাদেশি শুটকি আর কি, চাপা শুটকি খেউ খেউ কইন, আর আমরা কই হিদইল শুটকি। এখন এটারে আফায় চপারও আর কি একটু পেস্ট বানাইয়া নিছইন কি। তো দেখতে পারা এখানে একবারে পুরা মতো আসলে পেস্ট এখন হইছে না, একটু রইছে মরিচর যেন বাকল গেছেন ছোটো ছোটো দেখা যার, দেখতে পারা। আর আফার গরু আর ফাটাও নাই তাই জেনে ফিসটা। আর আমি জানি না কাঁচা চাটনি খাইতাম পারি না, অনেকে আসলে কাঁচা চাটনি খাইন, জেলা শুটকিরে একটু ফুরা ফুরা করিয়া বাদে মরিচ উরিচ ফিসিয়া নেনগি, তো ইলা আমি খাইতাম পারি না। আর আমি এটারে কাঁচা ব্লেন্ডার করিয়া এখন সামান্য তেল দিয়া এগুলো বিরান করা। আর এখন দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে মিষ্টি মায়ে চার্জগণিত গেছলা, তো আবদুল্লাহ তাকি মিষ্টি আনছেন। আর এখানে আমরা যেহেতু সকল আছি ওটার দেখো রাতে সব এখানে আসছেন, মিষ্টি ভালো লাগবো। তো জিলাপিও আনছেন আর মিষ্টি, মিষ্টিটা খাইতে ভালো লাগে, এগুলা কি একটু কম মিঠা। তো আজকে সারাদিনও আসলে খানির উপরে আমি আছি, একটা পরে একটা খানি, একটা পরে একটা খানি। তো জানি না এখান থেকে আমি কোন দিন মানে আমার বাসাত যাইমু, কইতাম পারলাম না এবো।
আর কালকে থাকি আমার বাসাত থাকি গ্যাস নাই, আর পানির লাইনও বন্ধ করে লিছে, গরম পানির যে লাইন। তো এখন তারা কিতা জানি না কাম করেন নিচে। তো তারা আফা তারা কয়রা তে আর বাসাত গিয়া কিতা করতায়, গ্যাস নাই তো রান্ধিয়া খাইবাই কিলা। তারপরে অসুবিধা নাই, আমরা তো কম মানুষ আছি, খাইতাম ফাল্লা মনে। আমরা ইলেকট্রিকের একটা চুলাও আছে, ওটার তো খোলা মনে। এখন আফা তারা কি কয় রাখাম নাই, অন রই যাও। আর আজকে আমার মামি হরিও আইবা, তো তাই না আজকে আইয়া অন রইবা। তো আমরা আজকে বাক্কা মেহমান হয়ে যাবো, তো শেয়ার করমু আপনারা লগে সবটা। আর মিষ্টি খাওয়ার পরে এখন আফায় বড়া বাজিছন। তো এটা আমরা সিলেটের মাঝে একটা ফেমাস একটা খাবার, এটা সবে কম বেশ জানইন, এটা ভালো লাগে চা দি খাইতে। তো যাই হোক, আমি আর ব্লগটা বেশি লম্বা করলাম না, ওখানেও আমার ব্লগটা শেষ করলাম। আজকে লাগি বিদায় নিলাম। Thank you for watching.